আগরতলা হাই কমিশনে তারা হামলা চালিয়েছে, ভাঙচুর করেছে। বাংলাদেশের রক্তে কেনা যে স্বাধীনতা, সেই স্বাধীনতার পতাকাকে তারা পুড়িয়েছে। তারই বিরুদ্ধে আজকে বগুড়া জেলা বিএনপি প্রতিবাদ করেছে, বিক্ষোভ মিছিল করেছে। আমরা বলতে চাই, আগরতলার যে হামলা সেটি আমাদের স্বাধীনতার উপর হামলা, আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের উপর হামলা। আমাদের এই সার্বভৌমত্ব স্বাধীনতার উপরে যারা হামলা চালাবে তারা যতই শক্তিশালী হোক, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করে যাব, তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে যাব, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাল্লাহ। কারণ আগস্ট বিপ্লবের পরে আমরা দেখেছি এই ভারত তাদের পুতুল সরকার, ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর তারা আজকে অস্থির হয়ে পড়েছে। যে কোনো মূল্যে বাংলাদেশে একটি বিশৃঙ্খলা ঘটিয়ে তারা ফায়দা লুটতে চায়। বাংলাদেশকে নিয়ে আজকে ষড়যন্ত্র করেছে। আজকে দেখেন বাংলাদেশে যে একটি ইসকন, যে সংগঠনটি একটি মৌলবাদ সংগঠন, সংগঠন জঙ্গিবাদ সংগঠন, সেই সংগঠনটি আজকে মাথাচাড়া দিয়ে উঠেছে। আজকে তাদের নেতাকে আজ গ্রেপ্তার করা হয়েছে। ইসকনের নেতারা এখানে বলছেন অনৈতিক কাজের কারণে তাকে বহিষ্কার করা হয়েছে, অথচ সেই ইসকন নেতাকে যখন গ্রেপ্তার করা হলো তখন ভারত তার বিরুদ্ধে প্রতিবাদ করে। আজকে আমরা বলতে চাই, বাংলাদেশে ফ্যাসিস্ট সরকারের আমলে যত গুম হয়েছে, খুন হয়েছে, একদিনও তারা একটা প্রতিবাদ জানায় নেই। এই অগাস্ট বিপ্লবে ছাত্র জনতা, হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছেন, সে ব্যাপারে ভারত একটি প্রতিবাদ জানায়নি। অথচ আজকে এই ইসকন এই নেতাকে গ্রেপ্তারের জন্য তারা প্রতিবাদ করছে। সারা বাং সারা পৃথিবীতে তারা অপপ্রচার চালাচ্ছে। তাদের সেই ভারতের মিডিয়াগুলোতে বাংলাদেশকে নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। অথচ বাংলাদেশে কোনো হিন্দু সম্প্রদায়ের উপরে কোনো জায়গায় একটি আঘাতও আসে নাই। তাদের বিরুদ্ধে তাদের কোনো মুসলমান সম্প্রদায় কোনো প্রকারে আঘাত আঘাত করেনি, অথচ তারা এই মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন যে একজন একজন অ্যাডভোকেটকে কিভাবে তারা নির্মমভাবে হত্যা করেছে, তার বিরুদ্ধে ভারত প্রতিবাদ করেনি। আজকে যৌথ বাহিনীর উপরে তারা অ্যাসিড নিক্ষেপ করেছে, হামলা করেছে। তারা আমরা মনে করি জঙ্গি, সন্ত্রাসী, তাদেরকে গ্রেপ্তার করেছে। আজকে তার জন্য ভারত প্রতিবাদ জানাচ্ছে। অর্থাৎ আজকে ভারতের ইশারায় আজকে বাংলাদেশে এই ঘটনাগুলো ঘটছে। কাজে আমাদের এখন সকল দেশপ্রেমিক জনতাকে, সকল জাতীয়তাবাদী শক্তিকে, সকল ইসলামিক শক্তিকে, সকল এদেশের স্বাধীনতা প্রিয় শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আপনারা লক্ষ্য করেছেন যে ঘটনাগুলো ঘটছে সেগুলো ভারতের ইন্ধনে হচ্ছে এবং তার দোসররা এই বাংলাদেশে এখনো আছে। আমরা বলতে চাই, যত বড় শক্তি হোক না কেন, আমরা এ দেশ আমার দেশ, এই স্বাধীনতা আমার, এই সার্বভৌমত্ব আমার, এইটিকে কোনো অবস্থাতেই অন্যের হাতে বিক্রি করতে দেওয়া হবে না, অন্য হাতে জলাঞ্জলি দিতে পারি না। আমরা এই স্বাধীনতা রক্ষায়, আমরা এই সার্বভৌমত্ব রক্ষায়, আমরা শেষ বিন্দু রক্ত হলেও আমরা লড়াই করে যাবে। এই বিএনপির প্রত্যেকটা সৈনিক ইনশাল্লাহ স্বাধীনতা রক্ষার জন্য লড়াই করে যাবে।
এই সমাবেশটা আগরতলাতে আপনারা জানেন যে হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে সারা বাংলাদেশের মানুষ বা জনগণ আজকে রাস্তায় নেমেছে যে ভারতের এই প্রতিবাদ, ভারতের এই হামলার কারণে প্রতিবাদ করছে বাংলাদেশের জনগণ। আমরা সারা জীবন বিএনপি রাজনীতি করেছি ভারত বিরোধী, এবং আজকে খুনি হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর থেকে আজকে ষড়যন্ত্র করছে ভারত, বিএনপিকে কোনোদিনই মেনে নিচ্ছে না, যার কারণে আজকে বিভিন্ন রকম চক্রান্ত করছে বাংলাদেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করার জন্য, যাতে করে ওই খুনি হাসিনার সরকার খুনি হাসিনার জন্য আবার দেশে ফিরে আসতে পারে, সেই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
ঠিক ঠিক।
আগামীতে কঠোর কর্মসূচি দিবেন কেন? আজকে আমরা বলতে চাই, ভারত বিভিন্ন রকম ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে গিয়ে যদি আমাদের কঠোর কর্মসূচি যেতে হয়, রাজপথে যদি থাকতে হয়, আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সেদিন আর বেশি দূরে নয়, অচিরেই বাংলাদেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে ইনশাল্লাহ, এবং এই বাংলাদেশের নেতৃত্ব দেবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ, বিক্ষোভ প্রতিবাদ মিছিল এবং সমাবেশ এখানে সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।